আমাদের বেশিরভাগ জনেরই একটা করে ইউটিউব চ্যানেল থাকে, তার পেছনে থাকে আমাদের পেশাদারিত্ব অথবা আমাদের সময় কাটানোর একটা অভ্যাস। কিন্তু তার পেছনেও কিন্তু আরেকটা কারণ লুকিয়ে থাকে, সেটা হচ্ছে মনিটাইজেশন। আমরা চ্যানেলটা যখন খুলি প্রথম দিকে হয়তো অতটা গুরুত্ব দিয়ে মনিটাইজেশন ব্যাপারটাকে ফলো করি না, কিন্তু পরবর্তী সময়ে যখন চ্যানেলটা চলতে থাকে তখন কিন্তু আমরা বিষয়টার ওপর আরও বেশি করে গুরুত্ব দিই। সমস্যা কোথায় জানেন? কন্টেন্ট তো আমরা আপলোড করি, কিন্তু তার সঠিক পদ্ধতি হয়তো আমাদের জানা থাকে না। তো আজকে আমি আপনাদের সেই ইউটিউবে ভিডিও আপলোড করার একদম সঠিক পদ্ধতি খুব সহজভাবে বুঝিয়ে দেবো। যদি এইভাবে কেউ আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও খুবই পপুলার খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, তার সাথে মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হবে। যেমন ধরুন আমার একদম একটা নতুন চ্যানেল, এখান থেকে ইজি সলিউশন, এখান থেকে আমি আপনাদের একদম দেখাচ্ছি। জাস্ট দেখুন এখানে আমার একদম নতুন চ্যানেল, কিভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন। ধরুন আমি দেখাচ্ছি যে আমার এই যে একটা ভিডিও, যে ইউটিউবে মনিটাইজেশনের নতুন নিয়ম, বা যদি এটা দেখেন যে নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন, তো আমি এটাকেই দেখাচ্ছি যে নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন। তো দেখুন এই ভিডিওটার কি কি জায়গা আপনাকে আপলোড করার সময় কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এডিট অপশানে গেলে, আচ্ছা যখন আপনি ভিডিও তৈরি করবেন, ভিডিও তো তৈরি করলেন, তো তারপরে দেখুন এখানে এই যে পেন অপশানটা আছে, এইটা হচ্ছে থাম্বনেলের অপশান। তাহলে আপনাকে প্রথমে একটা ভিডিও আপলোড করার সময় আপনার ইউটিউব স্টুডিওতে যেরকম যেতে হবে, তার ওপরে যে প্লাস সাইনটা আছে সেটাই সিগনেচার, সেই প্লাস সাইনটা ওকে করবেন এবং তারপর ভিডিওটা কিন্তু আপলোড করবেন। ভিডিওটা আপলোড করার পর কি করবেন না, এখানে এই যে একটা থাম্বনেল অপশান আছে, এই থাম্বনেল অপশানে কিন্তু ক্লিক করে আপনার পছন্দের থাম্বনেলটা দিয়ে দেবেন। তারপর কি দেখবেন না একটা টাইটেল আছে। দেখুন টাইটেলটা আমি যেমন দিয়েছি, আপনি আপনার পছন্দের মতো পছন্দ অনুসারে দিতে পারেন। এখানে আমি দিয়েছি নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন, নতুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো। এইটা কিন্তু আমি দিয়েছি কি না একটা পুরো বাংলাতে দিয়েছি আর একটা কিন্তু ইংরেজিতে দিয়েছি হরফে, কিন্তু সেটাও সেই বাংলায়। এবার বিষয়টা হচ্ছে ডেসক্রিপশন বক্সে আপনি যেটা আছে ওটাই দিতে পারেন। এবার চেষ্টা করবেন যে ডেসক্রিপশন বক্সে কতগুলো কিন্তু হ্যাশট্যাগ ইউজ করার। যেমন ধরুন আমি এখানে হ্যাশট্যাগ ইউজ করেছি YouTube shorts, YouTube, YouTubers, tutorial, tech, views, এরকম করে আমি অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ ইউজ করেছি। হ্যাশট্যাগ দিলে কি হয় জানেন না, আপনার এই যে হ্যাশট্যাগগুলো দেওয়া আছে তার মানে হচ্ছে যখন কেউ সার্চ করবে এই টার্মগুলো দিয়ে তখন কিন্তু আপনার ভিডিওটা তাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই ডেসক্রিপশনের নিচে কিন্তু হ্যাশট্যাগটা দেবেন, এটা যেন মাথায় থাকে।
তো এটা গেল ডেসক্রিপশন। তারপরে দেখুন, যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন এই ভিজিবিলিটিটা অবশ্যই কিন্তু আনলিস্টেড করবেন। কেন করবেন? কারণ আনলিস্টেড যদি করেন প্রথমে আপনার ভিডিওটা আপলোড হবে, কাউকে দেখাবে না। একদম সঠিক। আমরা হয়তো সেটা মনে করি যে খারাপ, কিন্তু একদমই না। আপনি যখন আনলিস্টেড করবেন তারপর কি হবে না, এটা ইউটিউব চেক করে এবং চেক করার পর আপনাকে একটা নোটিফিকেশান দেবে যে আপনার এই যে ভিডিওটা আপলোড হলো এবং সেটার জন্য কোনো রকম সমস্যা নেই, আপনি এবার পাবলিশ করতে পারেন। তখন কিন্তু আপনি তারপরে ওটাকে পাবলিক করবেন। আমরা কি করি, আমরা প্রথমে এটাকে পাবলিক করে দিই। দেখুন, আমি এটা প্রথমে আনলিস্টেড করেছিলাম, তারপর কিন্তু পাবলিক করেছি। তারপরে কি করবেন, অডিয়েন্সের ক্ষেত্রে অবশ্যই এটা করতে হবে। আপনার ভিডিও যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে no, it's not made for kids, যেমন আমার করা আছে এরকম করবেন। তারপরে লোকেশনটা ছেড়ে দিন, আপনি দিতেও পারেন ইন্ডিয়া, এশিয়া, কিন্তু লোকেশন যদি ছেড়ে দেন তাহলে কি হবে না, যে কোনো দেশে যে কোনো লোক কিন্তু আপনার এই যে ভিডিও সার্চ করলে কিন্তু দেখতে পাবে। অ্যাড টু প্লেলিস্ট, যদি আপনার প্লেলিস্ট বানানো থাকে তাহলে আপনি সেখানে অবশ্যই অ্যাড করে দেবেন। আমার বানানো নেই আপাতত, যেহেতু খুব অল্প ভিডিও একদম রিসেন্ট খুলেছি, সেই জন্য কিন্তু আমি প্লেলিস্টে অ্যাড করিনি। আমি পরবর্তী সময়ে প্লেলিস্ট কীভাবে বানাবেন সেটাও একটা ভিডিও কিন্তু দিয়ে দেবো। আর দেখুন, ইনভাইট আ কোলাবোরেটর যেটা আছে এটা পরবর্তী সময়ে, এখন না, আমি আরও ডিটেলসে বলে দেবো। আর মোর অপশানে যদি যান তাহলে দেখুন এখানে কিছু ট্যাগ দিতে বলেছে। দেখুন আমি কতগুলো ট্যাগ দিয়েছি, যেমন ধরুন এই ভিডিওটার সাপেক্ষে আমি দিয়েছি tech, tech solution, YouTube, Facebook, Instagram, WhatsApp, online solution, Gmail, Digitech. কেন দিয়েছি জানেন? এই যে ট্যাগগুলো, এগুলো কিন্তু ইউটিউব রিড করে এবং ইউটিউব কিন্তু বোঝার চেষ্টা করে যে আপনার ভিডিওটা কী সম্বন্ধে কিন্তু ভিডিওটা তৈরি করেছেন। কাজেই মনে রাখবেন, ট্যাগ আর হ্যাশট্যাগ কিন্তু আলাদা জিনিস। ট্যাগটা হচ্ছে ইউটিউবের পড়াশোনা বা ইউটিউবের বোঝার সুবিধার্থে দেওয়া হয়ে থাকে, আর হ্যাশট্যাগ যেটা আছে সেটা আপনার ভিডিওটাকে পপুলার করার জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। হ্যাশট্যাগটা সবসময় চেষ্টা করবেন যেগুলো দিয়ে মানুষ বেশি করে সার্চ করছে, যে জিনিসটা মানুষ ইউটিউবে বেশি করে সার্চ করছে সেই বিষয়টা একটু ভাববেন, তারপর কিন্তু হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। তো এই ছিল মোটামুটি এইভাবে একটা ভিডিও কিন্তু আপনি যদি আপলোড করেন, একটু ধৈর্য ধরেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওটা পপুলার হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। আর বাকিটা কনসিস্টেন্সি, কন্টিনিউ আপনাকে পরিশ্রম করতে হবে। মাস তিন চার ছ মাস একটু অপেক্ষা করবেন, নিশ্চয়ই দেখবেন আপনার মনের মতো পছন্দের মতো জায়গায় আপনি পৌঁছে যাবেন। খুব ভালো থাকবেন। এই ছিল একটি ছোট্ট আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।